আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এখানে একটি মানবিক আহ্বান, ইসলামের জিহাদের বিষয়ে আহ্বান করা হয়েছে। তো ভালো করে বুঝতে হবে যে ইসলামের জিহাদ ইসলামের নিয়মেই হতে হবে, এবং জিহাদের প্রধানত দুই প্রকার, একটা হলো আত্মরক্ষামূলক, আর একটা হলো নিজে সেখানে হামলা করা মুসলমানদের পক্ষ থেকে। এখানে যেটা চলছে মূলত আত্মরক্ষামূলক। আত্মরক্ষামূলক যেটা, এটার ধরন পদ্ধতি যেভাবে হওয়ার, এখন এগুলো না হয় নাটকীয়ভাবে হচ্ছে, একটা রূপ দেওয়া হচ্ছে যাতে করে সবার এটাকে নিয়ে ব্যস্ততা বেড়ে যায়, দৃষ্টি আকর্ষণ হয়, আর এগুলোর ফাঁক দিয়ে কিন্তু প্রকৃত অর্থে মুসলমানরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো যেই পরিমাণ ক্ষতিগ্রস্ত পরিস্থিতি স্বাভাবিক থাকলে হয়তো তার চেয়ে আরও বেশি হচ্ছে, আর এর চেয়ে বড় হলো বেশিরভাগ মুসলমানকে বিভ্রান্ত করা হচ্ছে। মাঝখানে তারা শিয়া এবং এই ইসরায়েল, এরাই কিন্তু তাদের একটা গোপন ষড়যন্ত্রের ভিত্তিতে এটা পরিচালনা করছে, দিয়ে একদলকে হামলা করতে বলছে, আর একদলকে এসে এর প্রতিশোধ নিতে বলছে। হামলা করার এরা ব্যাককেলের দল, এরা মনে করছে যে আমরা ওদের জিহাদ করে বাঁচতে বাঁচতেছি। আবার অনেক কিছু তাদেরকে শোনানো হয় যে এখনই তোমাদের উপর এটা করা হচ্ছে, ওটা তো ঘেরা আসছেই, এটা নতুন করে ঘেরা ঘিরবে কী করে, এটা তো আসছেই ওই কাজ করতে। এদেরকে রাখাই হয়েছে মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য। আমাদের ব্যাকগ্রাউন্ডও জানা লাগবে, জিহাদের আসল চিত্র জানা লাগবে, বর্তমানে কি হচ্ছে, কিছুদিন আগে আমরা কি দেখলাম, ঘুরে ফিরে সবই হইল ওই আহলে সুন্নাহ মুসলমানদের ক্ষতির কাজ। কাদের কিন্তু করাইলো? আমাদের মধ্য থেকে একদলকে দিয়ে, হামাসকে দিয়ে করাইলো, তারা সরাসরি ফেস হইল না, এটা আরও মারাত্মক। এইভাবে ইবনু আলকামি তুসি বাগদাদের খেলাফত ধ্বংস করেছে, বারো মিলিয়ন ষোলো লক্ষ ছয় লক্ষ মুসলমান হত্যা হয়ে গেছে সেখানে। এবং এরা ছিল শিয়া, একজন ছিল শিয়া আর একজন হলো ইসমাইলি, রাফিজি এবং ইসমাইলি। এই এরপর থেকে এই এদের মাধ্যমে এটাই হচ্ছে। মীর জাফর, মীর সাদিক, এগুলোর মাধ্যমে ঘাতকতার কাজ হয়েছে। এখন এটাকে তারা হামাসকে দিয়ে এটা করাচ্ছে, আমরা এটাও বুঝতে পারছি না। হামাস যতদিন পর্যন্ত হামাস থাকবে ততদিন পর্যন্ত মুসলমানদের পক্ষে কাজ করবে না, পরিষ্কার করে মনে রাখবেন। আর হামাস তো হামাসই, এরা আগে আরও খারাপ ছিল, এখন একটু ভালো হয়েছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক। ইনাদের কথার কারণে আমাদেরকে যে আয়াতের মর্ম বুঝতে হবে, পড়তে হবে, আর লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা পড়া শিখতে হবে, এগুলো তো প্রশ্নই আসে না। ওদের কথায় পড়বেন, আপনার সব যাবে গোলে মালে, গুল্লায় যাবে। আল্লাহ হেদায়েত করুক।
যাই হোক, এটা কোনো পক্ষ এগুলো করতেছে, ওই ওদের ইস্যু বাস্তবায়ন করতেছে মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্যে। এখন পরিস্থিতি হলো এটা যে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, আর না হলে মুসলিম রাষ্ট্রনায়করা যদি তারা এক হয়, ওই দেশেরই যিনি আছেন তাকে কেন্দ্র করে যদি এক হতে পারে, ফাতাহের সাথে তারা মিল করতে, তারা ফাতাহকে পাত্তাই দেয় না, যেটা হলো ওই দেশের সেনাবাহিনী নিয়ম। এই জন্য তো ইসলামের নিয়ম ছাড়া কোনো কাজ করতে নেই। ইজআল লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ, আল্লাহ আমাদের একজন রাষ্ট্রনায়ক দাও যার অধীনে আমরা যুদ্ধ করব। আর এটা হলো আয়াতের এরকম অর্থ যে আমরা করছি এমন না। বুখারীতে আসছে আল ইমাম জুন্নাহ ইউকাতালু ওয়া ইত্তাকামি ওয়ারাইহি, রাষ্ট্রনায়ক হলেন ঢাল, তার পিছনে থেকে যুদ্ধ করা হয় এবং তাকে সামনে রেখে আত্মরক্ষার ব্যবস্থা করা হয়। এরপরেও কত ইমান দুর্বল হওয়ার কারণে মায়ের খাওয়া লাগে। এখন আমাদের এরকম কিছুই নাই, তারা একটা পক্ষ, তারা বিশেষ করে কি একটা একটা সংগঠন মাত্র, কেউ কেউ সন্ত্রাসী সংগঠন বলতেছে, আমরা দুইটা নাও বলি, তো সুন্নতি নিয়মের মধ্যে পড়ে না, এটা তো পরিষ্কার। আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবে, বাইতুল মাকদিস মূলত এটা আল্লাহর, আল্লাহ আল্লাহ নবীর দাদা যেটা বলতে পারলেন, আমাদের ওই শিক্ষাটাই নাই যে আল্লাহর ঘর তিনি হেফাজত করবেন। আমরা এখান দিয়ে যে উদ্দেশ্য করছি এটা পরিষ্কার বুঝতেছেন, এটা কোনো ওই রকম না যে দায়িত্ব পালন না করার কারণে, এটা হলো মূল দায়িত্ব আল্লাহর হাতে। এইভাবে নুরুদ্দিন জঙ্গির সময় তিনি বলছিলেন আল্লাহ মাহফাজ বাইতাক, আল্লাহ আমি নুরুদ্দিন জঙ্গি কি, তুমি তোমার বাইতুল মাকদিসকে হেফাজত করো। একটা কথা ঠিকমতো বলছেন, সুন্নাহর ভিতরে থেকে বলছেন, আল্লাহকে খাঁটি নিয়তে বলছেন, বাইতুল মাকদিস জয় হয়ে গেছে। আজকে ওই রকম মুসলমান দরকার। এই এইগুলো দানে ফানে করলে তো কাজ হচ্ছে না, এটা করেন সেটা করেন, এগুলো তো বেদাতের মধ্যে পড়ে যাচ্ছে। এতবার এইটা পড়েন, অতবার ততবার পড়েন, এইটাই বরং সবচেয়ে বড় কারণ যে মুসলমানদের আজকে সঠিক পদ্ধতিতে অন্যান্য জিনিসগুলো ঠিক করে যুদ্ধ করতে গেলেও বিজয় আসবে না। কেন? আপনি এখানে যে নিয়মগুলো বলতেছেন, লাভবাহিক কি জন্য এখানে? এটা কি উমরা করতে আমরা যাচ্ছি নাকি না হজ করতে যাচ্ছি? এই অর্থ হলো এগুলো সব জোগা খিচুড়ি মার্কা, এর নাম সর্বস্ব মুসলমান, এদের কারণে হয়েছে আজকে সব সর্বনাশ। আমল ঠিক করেন, সুন্নতি আমল করেন, যারা এগুলো করে এদেরকে বলেন আমল শিখতে, আগে আকীদা শিখতে, এর আগ পর্যন্ত এই হিজবুল্লাহ আর অমুকের সৈয়দার তমুক এগুলো সব শিয়াদের নারী বুড়ির সাথে সম্পর্কের প্রমাণ দিচ্ছে। আল্লাহ হেদায়েত করে দেবে।